লোটা দেবীর পুজো ও মেলাকে কেন্দ্র করে বেশ জমজমাট হয়ে উঠেছে প্রত্যন্ত করলাভ্যালি চা বাগান এলাকায়। লোটা দেবী মন্দিরের সামনে রয়েছে একটি ছোট্ট পুকুর। শতবর্ষ প্রাচীন এই পুকুরকে ঘিরে রয়েছে লোটা দেবীর মন্দিরের নানান রহস্য, যা ভক্তদের আরো বেশি করে কাছে টানে এখানে। মন্দিরে আসা ভক্ত ও স্থানীয় মানুষদের বিশ্বাস, লোটা দেবীর কাছে কেউ কিছু মানত করলে কখনো খালি হাতে ফিরে যাননি। লোটা দেবীকে নিয়ে এখনো নানান গল্পকথা প্রচলিত রয়েছে স্থানীয় জনমানসে। গ্রামের মানুষেরা বলেন, মায়ের মন্দিরের কাছে থাকা ওই পুকুরের সামনে দাঁড়িয়ে রাতে কিছু চেয়ে গেলে পরদিন সকালেই তা পুকুরের জলে ভেসে ওঠে। একই সঙ্গে ভেসে ওঠে একটি লোটা। এমন ঘটনা অনেকবারই ঘটেছে। সেই থেকে এই মন্দিরের নাম হয়েছে লোটা দেবী মন্দির। মন্দিরে আসা ভক্ত ও স্থানীয় মানুষদের বিশ্বাস, লোটা দেবীর মায়ের কাছে কেউ কিছু মানত করে কখনো খালি হাতে ফিরে যায়নি। মানুষের এই বিশ্বাস নিয়ে গত 68 বছর ধরে মেলা অনুষ্ঠিত হচ্ছে এখানে। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারকাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।